আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আমি আশারুল আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Ashar Alo gardening। তো Ashar Alo gardening মানে তো আবার নতুন কোনো বিষয় আপনারা জানেন। আপনাদের তো এর আগে আমি প্রমিস করেছিলাম যে একদম বাংলাদেশের বর্ডারের কাছে একটা পটল ক্ষেতের সেই সঙ্গে কিছু সবজির ভিডিও আপনাদের দেব। তো সেই ভিডিওটি করতে আজকে চলে এসেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে, তো আশা করি আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তা চলুন ভিডিওটি শুরু করছি। তো এই যে দেখছেন যে ভাই দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমাদের সাবির ভাই। জমিটা হচ্ছে এনারই এনারই জমি। আর এই যে আপনারা তার কাটারা ভালো করে লক্ষ্য করুন, এটাই হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার লাস্ট সীমানা, মানে বর্ডার আর কি। আর এই হচ্ছে এনার জমি। তো এদিকে মেনলি মাঠের ভিউটা আপনারা একবার দেখে নিন। এদিকে পটলটা খুবই সুন্দর হয়েছে, মানে পটলটা এনার নতুন, মানে এই বছর প্রথম ফলন, তাহলে পটলটা উনি খুবই সুন্দর করেছেন। তো পটলের পরিচর্যা কি আছে বা পটলের কি যত্ন করবেন সে বিষয়ে আজকে বিশেষ কিছু বলে আমি ভিডিওটি লম্বা করছি না, কারণ পটল চাষ সম্বন্ধে এর আগে একটা ভিডিও দেওয়া আছে। তো সেই সঙ্গে ইনি বেগুনও চাষ করেছেন একই সঙ্গে পটলের জমিতে, তো সেটা আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। আজকে অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটি। তো মেনলি সবজি চাষ একটা হচ্ছে খুব ইউনিক চাষ বলতে পারেন, খুবই একটা ভালো জিনিস। আর সবজি চাষ একটা সবথেকে বড় কথা হচ্ছে একটা হচ্ছে আপনার লাভজনক চাষ। তো এই যে দেখুন এখানে একটা লাল শাক আছে, লাল শাকটা এখন আমাদের এদিকে বেশ চাষ হচ্ছে। তো ফ্রেন্ডস আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এটা যেটা আমরা আছি এটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট, জায়গাটার নাম হচ্ছে আপনার শাহাপুর, এটা বেতাইয়ের পাশাপাশি। তো আপনাদের তো এর আগে আমি প্রমিস করেছিলাম যে নতুন বিষয় একটা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। তো আশা করি আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখুন পটলটি কত সুন্দর হয়েছে এখানে। তো মেনলি এদিকে আপনাদের যেটা বলছিলাম, এদিকের মেন চাষবাসই কিন্তু হচ্ছে সবজি চাষটার দিকে এদের খুব ধ্যানটা একটু বেশি বেশি আছে। আর এর আগে তো আমাদের গ্রামের যে মাছের স্ট্রাকচারটা দেখিয়েছিলাম আপনাদের পটলের, সেই স্ট্রাকচারের সঙ্গে এটা একটু আলাদা আছে। মানে যে যে এক একজন তো এক এক রকম বুদ্ধিতে করে। আর এখানে এই যে পুঁই শাকটার গ্রোথ দেখুন, খুবই সুন্দর পুঁই শাকটা। এদিকে আপনি যত দূরে তাকাবেন দেখুন কলা বাগান, কলা বাগান। এদিকে আপনি যতদূর দেখছেন টোটালটাই আছে পটলের ক্ষেত। পটল একটা খুব লাভজনক চাষ, আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। আর Ashar Alo gardening শুধু ছাদ বাগানে সীমাবদ্ধ থাকে না, Ashar Alo gardening চেষ্টা করে আপনাদের সামনে ইউনিক কিছু তুলে ধরার।
খুবই শীঘ্রই আমাদের ড্রাগনের প্রজেক্ট নিয়ে একটা বড় ভিডিও আসছে আমাদের, সেটা আমাদের নিজেদের গ্রামেই করেছেন একজন, প্রায় তিন বিঘা জমি নিয়ে। আশা করি সেটা আপনারা ভিডিওটা আমি খুব শীঘ্রই দেবো, সেটা আপনারা দেখবেন। এই যে দেখুন, এটা কলার ক্ষেত। এদিকে যতটা দেখবেন টোটালটাই পটল আছে, এদিকে পটল আছে, ওই যে দূরে দেখছেন এটা হচ্ছে আপনার পেঁপে ক্ষেত। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এখান থেকে আমি, হ্যাঁ, বর্ডারটা যদিও দেশের ব্যাপার, তো আপনাদের এই জন্য একটু দূরে থেকে দেখাচ্ছি, কাছে থেকে তো বর্ডার দেখানোটা অ্যালাউ নেই। তো আপনারা এই যে দেখুন তার কাটার এই যে অ্যাঙ্গেলগুলো দেখছেন, আমি ধরছি ক্যামেরাটা, অ্যাঙ্গেল যে তার কাটা দেখছেন, তার কাটার ওপারটা বাংলাদেশ, এপারটা আমরা ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। হ্যাঁ, এই যে এখান থেকে আপনারা ভালোভাবে বুঝতে পারছেন তার কাটাটা। এই যে তার কাটা দেখছেন আপনারা, এই তার কাটা আপনার আমাদের ইন্ডিয়াটাকে কভার করেছে। এগুলো হচ্ছে বর্ডারের লাইট, রাত্রের বেলায় এই লাইটগুলো জ্বলে আমাদের বিএসএফ জওয়ানদের প্রোটেকশনের জন্য। এই যে দেখুন অ্যাঙ্গেল, এখানটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আর একটু জুম করে দেখাচ্ছি আপনাদের।
হয়ে গেলে ওটা রফ করবা আপনি, ক্যামেরা লোডিং হয়ে যাবে।
হুম, তো আপনারা দেখলেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
দেখবা লোড হয়ে যাবে।
Ashar Alo gardening channel সবসময়তেই আপনাদের নতুন কিছু বিষয় দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করে।
তোমার নাই নাকি না
হুম, তো ফ্রেন্ডস, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। এটা হচ্ছে এনার জমি।
আমাদের পটল কই তো ওই মেশিনটা তোমারই পার্সোনাল?
তো ফ্রেন্ডস, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না।
ও মানে এই মাসটার আবারটা করতে হবে তিন দিন।
যিনারা আমার চ্যানেলে নতুন তিনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
এই জিনিসটা ওই যে যেমন তার মেশিনটা তো তুমি এনে নিয়ে মেশিন তুমি এনে নিলেই কিনা নাকি? না,
আর যিনারা দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য।
ও মানে তোমার মেশিন তুমি লেছি চার দেবো এইখানটা আমাদের
তো প্রত্যেক ভিডিও শেষে যেটা আমি বলি সেটা আবারও আপনাদের বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।
মানে তোমার এই যেদিন
আবারও কোনো নতুন বিষয় নিয়ে অবশ্যই Ashar Alo gardening আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবে।
তোমার মেশিন লেসে তুমি তুলে দিলে, ওর মেশিন লেসেও তুলে দিলে।
ধন্যবাদ।
আমাকে সে বড় ছেলে তুমি দেখাই মুশকিল।